সেই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গেয়ে, সেই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গেয়ে, সেই মানুষটি নাই দুনিয়ায় নাই। আজ আর মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই, আজ আর আমার গানের নাই প্রয়োজন নাই, আজ আর মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই, আজ আর আমার গানের নাই প্রয়োজন নাই। আল কোরআনের মধুর বাণী বলতো সুরে সুরে, নবীর বাণী পৌঁছে দিত বিশ্বটাতে ঘুরে, ঠিক না? আল কোরআনের মধুর বাণী বলতো সুরে সুরে, নবীর বাণী পৌঁছে দিত বিশ্বটাতে ঘুরে। তার মুখের এই বয়ান শুনে হতো মুসলমান, বুকের সাথে বুক মিলিয়ে ধন্য কত প্রাণ। সেই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গেয়ে, সেই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গেয়ে, সেই মানুষটি নাই দুনিয়ায় নাই। আজ আর মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই, আজ আর আমার গানের নাই প্রয়োজন নাই, আজ আর মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই, আজ আর আমার গানের নাই প্রয়োজন নাই। লাখো লোকের সমাগম হতো তার সে মাহফিলে, এসব দেখে আবু জাহেলের কলিজা যেত জ্বলে, ঠিক না বেঠে? লাখো লোকের সমাগম হতো তার সে মাহফিলে, এসব দেখে আবু জাহেলের কলিজা যেত জ্বলে। সুরে সুরে তার কেটে যেত যে আধার আমানিশা, পথহারারা খুঁজে পেত সঠিক পথের দিশা। লাখো লোকের সমাগম হতো তার সে মাহফিলে, এসব দেখে বাতিলের জানি কলিজা যেত জ্বলে। সুরে সুরে তার কেটে যেত যে আধার আমানিশা, পথহারারা খুঁজে পেত সঠিক পথের দিশা। সেই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গেয়ে, সেই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গেয়ে, সেই মানুষটি নাই দুনিয়ায় নাই। আজ আর মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই, আজ আর আমার গানের নাই প্রয়োজন নাই, আজ আর মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই, আজ আর আমার গানের নাই প্রয়োজন নাই। ঠিক না? মুক্তি চাওয়ার আর প্রয়োজন আছে আর নাই। আর একটা শোনাই, আর একটা শোনাই তোমাকে। ওরে বাবারে নিয়ে লস নেই, শিখতে পারলি এ যদি আপনি এভাবে ওয়াজ করতে পারেন, আমার নিয়ে এসেছে এরা চল্লিশ পঞ্চাশ হাজার টাকাতে, আপনি গালি আপনি এই টাকা পাবেন এক রাতে। কি আছে? হ্যাঁ এরম নেন, সবাই নেবেন ওখান থেকে, টেকনাফ থেকে আব্দুল পাঁচ বস্তা নারায়ে থাকবে।
পাঁচ বস্তা সিমেন্ট।
আমার জিলহজ ভাই আর আব্দুল ভাই দুইজন মিলে হলো সাত বস্তার আগে আমার ওই যে আর এক ভাই দিল পাঁচ বস্তা, সাত পাঁচ বারো বস্তা হলো, আর অন্তত আটটা বস্তা হোক, কুড়িটা বস্তা সিমেন্ট। কই আর কোন আল্লাহর বান্দা, সিমেন্ট কুড়িটা বস্তা অন্তত হোক, তারপরে দেখি সামনে যাওয়া যায় কিনা।
আব্দুল কি করিয়েছ? বিয়ে করিস? হ্যাঁ, ও পাগল ছিল তাই কর না।
পাঁচ বস্তা সিমেন্ট।
রায়ে থাকবে। কি নাম?
আব্দুল।
আব্দুল। কয় বস্তা? ও আগে তো বললাম পাঁচ বস্তা, আমি মনে করছি আর একজন আবার দিয়েছে পাঁচ বস্তা না ওই পাঁচ।
জি জি আবার
আর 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 আল্লাহর বান্দা একটু একটু তাড়াতাড়ি বলেন, তাড়াতাড়ি বললি যেহেতু বারোটার মধ্যে আবার শেষ করতে হবে, তো যেহেতু অবরোধ বারোটার পরে আবার অবরোধ পালন করতে যাবে তো কমিটির লোক, এই জন্য আমার সময় নেই। বলছে বেহেশতে যাবে কিরা কিরা, সবাই হাত তুলে, খালি ফজা হাত তুলিনি। স্যার বলছে কিরে ফজা তুই বেহেশতে যাবি না? তা বলছে আমি বেহেশতে যাই বসে থাকলে হবে না, কারণ আমার বিকেলে ছাগল খাওয়া যেতে হবে। তো বলছে কেন? তা বলছে ছাগল ওই বিকেলে যখন মেমা করবে না, আমি বেহেশতে যাই বসে থাকলে মা কুপান চলবে না আমার। তো বলছে তোর বেহেশতে আল্লাহ দেবেও না। তো এই জন্য ওই অবরোধ যারা করে করুক, আমার সময় নেই, আমার এখান থেকে বাড়ি যাইতে হবে।
হুজুর মঞ্জু মাওলা এক গাড়ি সিমেন্ট, ইয়া বালু, বালু এক ট্রাক।
এক গাড়ি বালু, এক এক ট্রাক, বড় ট্রাক না ছোট ট্রাক?
জি জি না বড় ট্রাক।
বড় ট্রাক। আলহামদুলিল্লাহ। নারায়ে তাকবীর।
মঞ্জু মাওলা।
মঞ্জু মাওলা, ওগো আল্লাহ, এক ট্রাক বালু দিল, আমি চাই নাই তাও দিয়ে দিয়েছে। তোমার এই বান্দাকে তুমি কবুল করে নাও, মনের স্বপ্ন পুরা করে দাও আল্লাহ, তুমি দিনদার ইমানদার হিসাবে কবুল করে নাও, বলেন আমিন। আপনজন যারা কবরে, কবরগুলো জান্নাতের বাগান বানাও। তাহলে এক ট্রাক বালু যখন হলো গো, এক ট্রাক ইট কি দরকার আছে না নাই? বালু হয়েছে, সিমেন্ট হয়েছে, ঘাট পেশা ইট কই? ইট দেওয়ার মতো কেউ নেই শোনা আছে না?
সভাপতি সেক্রেটারি সব স্টেজ আছে, ওদের সেক্রেটারি
ওনাদের শেষ বাড়ি বলছে না, সভাপতি আছে, সেক্রেটারি আছে, ওনারা লাস্টে বাড়ি মারবে, লাস্টে বাড়ি দেবে। ইট ইট দেওয়ার মতো কোন আল্লাহর বান্দা আছেন? এক হাজার করে ইট দেবেন, পাঁচশো ইট দেবেন, দুই হাজার ইট দেবেন। রেহেনা, রেহেনা খাতুন, শেখ রেহেনা না, এমনি আমাদের রেহেনা, এক বস্তা সিমেন্ট আল্লাহ কবুল করে নাও, বলেন আমিন। আল্লাহ নেক হায়াত দাও, মনের স্বপ্ন পুরা করে দাও আল্লাহ, স্বামীর সাথে মিল মহব্বত যেন থাকে তৌফিক দাও।
আলহাজ ভাই এক বস্তা সিমেন্ট আলহাজ।
আলহাজ ভাই, আলহাজ শুধু আলহাজ
জি শুধু শুধু
কেন? আলহাজ না হজ করার পরে লাগায় নামি আলহাজ তো তো ভালো, আরো হজ করার দরকার নেই।
না না আমি আলহাজ।
এরম নাম আমরা হলেও ভালো হইতো, সুন্দর নাম, আলহামদুলিল্লাহ। আমার আলহাজ ভাই দেখেন হজ করে ও আলহাজ হতে পারে না, কিন্তু আমার ভাই জন্মগতভাবে আলহাজ, আলহামদুলিল্লাহ। উনি এক বস্তা সিমেন্ট দিলেন, হজে যাতে সাত আট লাখ টাকা লাগে, তো না যাইতে আলহাজ হয়ে গেছে, তো একটু কিছু বেশি দেওয়ার দরকার নেই?
জি জি হুজুর উপস্থিত নাই,
উপস্থিত নাই? ও আচ্ছা, তাহলে মাফ করে দিলাম, তাহলে থাক, বোঝেননি শোনা? আচ্ছা অসুবিধে নেই, ওইটা নিলাম এক বস্তা সিমেন্ট, এখনো কুড়ি বস্তা হয় নাই, কয় বস্তা হয়েছে সিমেন্ট?
হিসাব করো ওইরকমই।
যেভাবে লিখছেন আপনি তো খাতার মধ্যে ঢুকে যাবেন দেখছি।
যাক আলহামদুলিল্লাহ, অসুবিধা নেই। ওগো আমার ভাইয়েরা, কুড়ি বস্তা সিমেন্ট ইট পাঁচশো করে চারজনে দুইটা হাজার ইট দেন, দুই হাজার ইট পাঁচশো করে, পাঁচশো করে আছে না? আছে অনেক, দুবলো অনেক বাঘ থাকে ভাই, দিতে পারবেন আমি জানি, আল্লাহর ঘরের জন্য, আমার জন্য না। আমি ইট নিয়ে কি করবো?
দুই মাস পরে দিলে হবে।
এক দুই মাস পরেই দেবেন, মানে যখন কাজ শুরু হবে তখন দেবেন, ধান উঠে গেলে দেবেন, কোনো অসুবিধা নেই।
জি জি জি। ওদের পনেরো বস্তা হচ্ছে।
পনেরো বস্তা আছে সেই ধরে কি দিয়েছেন আপনারা? সেই ধরে পনেরো বস্তা আছে, একটু বেশি দেওয়া যাবে না বাজান? আর পাঁচ বস্তা দেওয়ার মতো কোন আল্লাহর বান্দা আছেন? নেই কোনো আমলিকির লোক এখানে পাঁচ বস্তা দেওয়ার মতো?
আকরাম হোসেন এক বস্তা।
এক বস্তা তাহলে ষোলো হলো। আল্লাহ আকরাম ভাইয়ের কবুল করে নাও, নেখায়াত দাও। ও আল্লাহ, তুমি আমার আকরাম ভাইয়ের ভালো জায়গায় বিবাহের ব্যবস্থা করে দাও। বলে না আমি বিয়ে করে বিয়ে করা হয়ে গেছে, তাহলে তো আর বলতে পারিনি, তাহলে অসুবিধা নেই, আল্লাহ কবুল করো। তারপরে বলেন, যারা বিয়ে করেনি যুবক, আমি দোয়া করে দেবো, আল্লাহ তো তাড়াতাড়ি বিয়ের ব্যবস্থা করে। তুমি প্রেম করার জন্য ঘুরে বেড়াচ্ছ, আমি বলতে পারছি, লাইন পাচ্ছাও না, সিমেন্ট দিয়ে যাও, দোয়া করে দেবো, হঠাৎ করে বিয়ে হয়ে যাবে, দেখবা টেরও পাবা না, ধরিয়ে বেঁধে বিয়ে দিয়ে দেবে।
মা বোনেরাও যদি দিতে।
মা বোনেরা কই? মা বোনদের মধ্যে একজন পাইছি খালি, রেহেনা খাতুন। আর কোন আল্লাহর বান্দা আছেন? সিমেন্ট আর চার ব্যাগ বাকি আছে। চারজন কোন ভাগ্যবান আছেন? চার বস্তা সিমেন্ট, চারজন বা একজনের চার ব্যাগ দেওয়ার মতো অনেকেই আছেন। আল্লাহর ঘর আমার জন্য না, আল্লাহর ঘরের জন্য দিবেন গো, আমার জন্য তো আমি চাই নাই। মসজিদের ওই মাহফিলে কিটা আমিরুল এক বস্তা সিমেন্ট, তাহলে আর তিন ব্যাগ বাকি, তিন ব্যাগ দেওয়ার মতো কোন আল্লাহর বান্দা আছেন? আর এক হাজার, দুই হাজার, তিন হাজার টাকা দেওয়ার মতো অনেকে আছে গো, কিন্তু কেউ কথা করছে না, বাকিতেও দিতে পারে।
মহিলাদের মধ্যে থেকে।
মাশাআল্লাহ, আমার মা বোনেরা দেখেন অনেকগুলো টাকা দিয়েছে।